মিথ্যা কল্পনা। এক ছিল গয়লা, তার ছিল এক বউ। বউটি রোজ দুধের ভার মাথায় নিয়ে বাজারে দুধ বিক্রি করতে যেত। একদিন সে দুধের ভার মাথায় নিয়ে বাজারে চলেছিল। পথ চলতে চলতে সে ভাবছিল, এই দুধ চড়া দরে বিক্রি করে অনেক টাকা পাবে। সেই টাকা দিয়ে সে অনেক হাঁস আর মুরগি কিনবে। মুরগি ও হাঁস অনেকগুলো ডিম দেবে, সেই ডিম থেকে অনেক ছানা হবে। সেগুলো বড় হলে তাদের বিক্রি করে বহু টাকা সে পাবে। সেই টাকা দিয়ে কয়েকটা ছাগল কিনবে। ছাগলের ছানা হলে তাদের বিক্রি করে দুটো গাভী কিনবে। গাভী দুটো দেখতে খুব সুন্দর হবে। গাভীর দুধ বিক্রি করে প্রতিদিন অনেক টাকা হবে। সেই টাকায় কোঠা বাড়ি তৈরি করবে। তার নিজের জন্য অনেক আসবাবপত্র করবে আর সোনার অনেক গহনা কিনবে। এমন চমৎকার একখানা শাড়ি পরবে যা দেখে সকালে অবাক হয়ে তার দিকে চেয়ে থাকবে। তাকে তখন খুব সুন্দর দেখাবে। কেউ তার সঙ্গে কথা বলতে এলে সে মুখ ঝামটা মেরে অন্যদিকে চাইবে। এই কথা মনে করে মুখ ফিরাইতে গয়লা বউয়ের মাথা থেকে দুধের ভাঁড়টা মাটিতে পড়ে ভেঙে টুকরো হয়ে গেল। গয়লা বউ মাটিতে বসে পড়ে দুহাতে মুখ ঢেকে কাঁদতে লাগলো। তাই মিথ্যা কল্পনা করলে নিজের অনিষ্টই হয়ে থাকে।